নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. Hobby of Sulekha বিভিন্ন সিজনে বিভিন্ন জায়গায় তো পৌঁছে যায়, তোমরা জানো। তো গত বছর এখানে এসেছিলাম, ভীষণই ভালো লেগেছিল। আবারও পুনরায় চলে এসেছি। কিসের টানে বলো তো? যেহেতু ম্যাডাম ভীষণই পদ্ম ভালোবাসে, তাই সুদূর মুর্শিদাবাদ থেকে 200 কিলোমিটার অতিক্রম করে পৌঁছে গেছে এই পদ্ম, এটা কি ঝিল তাই তো? পদ্ম ঝিলে। অসাধারণ, আর চারিদিকটা এত সুন্দর সাজানো গোছানো, অপূর্ব। তোমরা শুধু সাথে থাকো, দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো। এমন এক জায়গায় এসেছি, এখানে কিন্তু একটি মানুষও নেই, আমি একা, বুঝতেই পারছো। প্রথমে যে দৃশ্যটা দেখলে সেটা একটা দিদি তুলে দিয়ে চলে গেল, যেটা সবটাই প্রথমটা চাষ করা হয়েছিল, এখন কিছুটা পরিষ্কার করে এই এখান থেকে পদ্ম লাগানো হয়েছে। অসাধারণ পদ্মের কালার, মনে হচ্ছে একটা টিউবার তুলে নিই, মানে এত সুন্দর পাতা আর এত সুন্দর ফুলের গঠন, অসাধারণ অসাধারণ, এত ভালো লাগছে দর্শক বন্ধু। আর কত ফুটে আছে দেখো, এটা সম্পূর্ণ একদম সরকারি প্রজেক্ট। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, অসাধারণ। আমি তোমাদের লুকিংটা দেখাই। এখানে সব বসার জায়গা। পাতাগুলো জাস্ট বাপরে, সুন্দর পাতা, বিশাল বড় বড়, দেখো। অনেকটা অনেকটা। এখানে একটা ব্যাগ আছে, তোমাদের দেখাবো। খুব সুন্দর, খুব সুন্দর। দেখো বন্ধুরা, পাতাগুলো দেখো, দেখো। এই শরৎকালে পদ্ম শিউলি, এদের মাধুর্যই আলাদা। আমরা তো বাড়িতে পদ্ম চাষ করছি। আর দেখো, এই দেখো পানকৌড়ি ডুব দিয়ে মাছ খাচ্ছে, এটা একটা আলাদা দৃশ্য। এই দেখো পানকৌড়ি, এই যে ডুব দিচ্ছে, আবারও উঠবে অনেকটা দূরে গিয়ে। ওই যে বক, পানকৌড়ি, সব প্রকৃতির যে একটা আলাদা সৌন্দর্য সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। অসাধারণ, অসাধারণ। প্রচণ্ড গরম একদম। মাঝে একটা, ওই দেখো পানকৌড়ি উঠে পড়েছে, এই দেখো, এই দেখো। মাঝে একটা কিছু আছে, সেখানে কিছু পাখি বসে আছে, অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এসব জায়গায় আসলে মনটায় একটা আলাদা রূপ নেয়, ভীষণ সুন্দর।
এইটা সব থেকে ভালো লাগছে তার একটাই কারণ, এটা মনে হয় নতুন দেওয়া হয়েছে টিউবারগুলো, তার জন্য এত সুন্দর লাগছে, পরিষ্কার। আর এদিকটা দেখো একটু নোংরা নোংরা আছে, তার জন্য ভীষণই খারাপ লাগছে। খুব সুন্দর। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে এক একটা ফুলের কালার কি যেন মনে হচ্ছে তুলি দিয়ে আঁকানো। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এখান দিয়ে দেখো প্লেন যাচ্ছে, এই যে একদম কাছে থেকে প্লেন দেখা যাচ্ছে, পাখিরা চলে যাচ্ছে। আলাদা একটা প্রাকৃতিক সৌন্দর্য, ভীষণ সুন্দর লাগছে। আর এই পাশেই আছে গাড়ি যাচ্ছে, এই যে এখানে কাছেই আমার ননদের বাড়ি। প্রত্যেক বছর, মানে এই নিয়ে 2 বছর হলো সেই ননদের বাড়িতে আসি, এসে এই জায়গাটায় ঘুরতে আসি, ভীষণ ভালো লাগে। এত সুন্দর আর এত সুন্দর পাতা আর এত সুন্দর জল, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য একটা আলাদা রূপ নেয়। তাই বলবো দর্শক বন্ধু, অসাধারণ অসাধারণ। Hobby Of Sulekha যত প্রাকৃতিক দৃশ্য দেখতে ভীষণই ভালোবাসে এবং সেটা শুধু দর্শক বন্ধুদের তুলে দিতে চাই, সেটা দর্শক বন্ধুরা দেখুক, তাদেরও খুব ভালো লাগবে। প্রচুর মানুষ এখানে সকাল বিকেল একটু বেড়াতে আসে, জেরাতে আসে। খুবই ভালো সুন্দর প্রকৃতির দৃশ্য এরা উপভোগ করার জন্য আসে। দর্শক বন্ধু আসে, প্রাকৃতিক দৃশ্যর একটা মনোরম এই সুন্দর লেকের পাশটা তুলে ধরার চেষ্টা করছি। সকলে উপভোগ করে, আমিও উপভোগ করছি এবং আমার চ্যানেলের মাধ্যমে দর্শক বন্ধুদের দেওয়ার চেষ্টা করছি। আর এটা যে রাস্তাটা করেছে দেখো কি সুন্দর রাস্তা, এই রাস্তার দুই পাশ দিয়েও কি সুন্দর চলে গেছে গাছ, ছোট ছোট ফুল গাছ লাগিয়েছে, ভীষণ লাগছে। পাশেই বাস, একদম বিশাল ব্যাপার, প্রচণ্ড জ্যাম। তাদের কাজটাকে তুলে ধরার জন্য আসে। সত্যি সুন্দর একটা দমদম পার্ক জায়গাটার নাম, কিন্তু এখানে এত অপূর্ব দৃশ্য, এটা উপভোগ করার জন্য অনেক মানুষই আসে। দূরে দেখো একটা পাতার উপরে একটা পাখি বসে আছে, কি দারুণ লাগছে, কি সুন্দর। এই যে খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। আমার মনে হচ্ছে যে এখানে চুপ করে বসে থাকি, খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
এখানে এত সুন্দর জায়গা, নৃত্যশিল্পীরাও চলে এসেছে। দেখো তাদের সামনে শারদীয় উৎসবের যে আগমনী, সেই প্রোগ্রাম মাস্টারমশাই নিয়ে এসেছেন, স্যার এনে বোঝাচ্ছেন, তার সাথে মারাও এসেছে। আমার এদের দেখে সেই ছোটোবেলার আমার মেয়ের কথা মনে পড়ে যাচ্ছে। আমিও আমার মেয়েটিকে ভালো করে সাজিয়ে গুছিয়ে কত প্রোগ্রামে নিয়ে যেতাম। আমার বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে নিয়ে যেতাম মেয়েকে নাচ শেখাতে। কত কি করেছি আমার ছোট ছোট দুই বাচ্চার জন্য। ওরা খুব সুন্দর গানও করতো দুই ভাই বোনে এবং নাচও করতো। কিন্তু শেষমেশ হয়তো অবশেষে যখন ছেলে মেয়ে বড় হবে তখন মেয়ে করবে আবারও, আশা রাখছি। আর ছেলে তো বড় হয়ে গেছে, খুবই লাজুক, গান করতে ওর লজ্জা লাগে। ও এত সুন্দর গান করে দর্শক বন্ধু, খুবই খারাপ লাগে। দেখো আমি কিন্তু কোনো নাচ গান ড্রয়িং কিচ্ছু শিখিনি, তাও কিন্তু আমি আমার স্টুডেন্টদের আমি সেগুলো আমার নিজস্ব প্রতিভাটা তুলে ধরার চেষ্টা করি, যাতে ওরাও যখন টিচার হবে ওদেরও স্টুডেন্টকে শেখাবে। এই আর কিছুই না। ভীষণই ভালো লাগছে মিষ্টি মিষ্টি মেয়েদের এই ড্রেস দেখে, নাচ দেখে, মায়েদের উদ্যোগ দেখে। আর আমিও একটু আনন্দ উপভোগ করলাম। আর এই যে চলেছি রাস্তা, রাস্তার দুই পাশে কি সুন্দর ফুল বাগান, তার সঙ্গে আছে বিভিন্ন ফলের বাগান, নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, সবেদা গাছ, মানে যত রকম ফল গাছ আছে কিন্তু এখানে আছে। আমি আগের বারও দেখেছি, এবারও দেখলাম। বাঁ দিকে আছে ফল গাছ আর ডান দিকে আছে ফুল গাছ। আর রাস্তাটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দুই দিকে দুই সিকিউরিটি গার্ড আছে। মানে এখানে কোনো দু নম্বরই করা চলবে না। দর্শক বন্ধু দেখতেই পাচ্ছ সব বোর্ডে বোর্ডে লেখা আছে, মানে কি গাছ, সেই গাছের বিজ্ঞানসম্মত নাম, কবে এটা রোপণ করা হয়েছে, সব কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এগুলো দেখে ভীষণই ভালো লাগছে। আর যেহেতু আমি বটানি নিয়ে পড়াশোনা করেছিলাম, তখন থেকেই আমার গাছের প্রতি একটা ভালোবাসা এসেছিল। এবং ছোটোবেলায় চাষবাস তো দেখতাম, গ্রামের মেয়ে আমি, তো যাই হোক কোনো না কোনো কর্নার থেকে আমার রক্তে একটু এই গাছের ছোঁয়া ছিল। তো বন্ধুরা খুব সুন্দর জায়গা, প্রথমে এসেই খুব ভালো লেগেছিল বলেই ভেবে নিয়েছিলাম প্রত্যেক বছরই আমাকে এখানে আসতে হবে, তাই আসছি। আর এত শান্ত, কি বলবো, সবুজ জলাশয় সব মিলে কিন্তু একটা ভীষণ সুন্দর পরিবেশ। এই পরিবেশে আসলে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যাবে।
এই ভিডিওগুলো Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে তুলে ধরার একটাই উদ্দেশ্য, সকলেই কিন্তু সব সময় সব জায়গায় আসতে পারে না, বাড়িতে বসেও কিন্তু সুন্দর সুন্দর ফুল ফল সবজি এবং চাষিদের প্রতিবেদন সব কিছু কিন্তু এই চ্যানেলের মাধ্যমেই দেখানো হয়। দেখলেই কিন্তু কিছু না কিছু শিখবে এবং মনের একটা তৃপ্তি পাবে। সেই জন্যই কিন্তু Hobby Of Sulekha জেলায় থেকে জেলায় চলে যায় নিজের আনন্দ উপভোগ করার জন্য এবং তার সাথে শুধু দর্শক বন্ধুদেরকেও কিন্তু কিছু দেওয়ার জন্য।
খুব সুন্দর জায়গায় আজকে নিজে আসতে পেরে এবং দর্শক বন্ধুদের এত সুন্দর দৃশ্য দেখাতে পেরে ভীষণই ভালো লাগছে। সামনে শারদীয়া উৎসব, মানে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপূজা। কলকাতায় সাজো সাজো রব, চারিদিকে মণ্ডপ সজ্জা শুরু হয়েছে, চলছে কাজ। তার মধ্যেই আমি চলে এসেছি সুদূর মুর্শিদাবাদ থেকে। ভীষণই ভালো লাগলো দর্শক বন্ধু, এত সুন্দর জায়গা, ভীষণ ভীষণই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে এবং Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। এই চ্যানেলের মাধ্যমে শেখানো হয় এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখানো হয়, বিভিন্ন ছাদ বাগান, বিভিন্ন চাষের বাগান, সব কিছু নিয়েই কিন্তু এই Hobby Of Sulekha এবং Hobby Of Sulekha vlog channel. তোমরা সাথে থাকো, দেখতে থাকো। টাটা। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগে।